হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? তো সেদিন একটু একটু বৃষ্টি পড়তেছিল। আমি সকালে উঠে দেখি আমাদের গরুটার কেন জানি মাথা অনেক গরম। তা আমি আর মাসুদ সিএনজি করে চলে গেলাম ফতেহাবাদ। ওখানে আমার দাদু, মানে আমাদের কিছু জায়গা ছিল, এটার কাজ চলতেছে, তো দাদু এখানে আছে। তো ভাবলাম একটু দেখাও হয়ে যাবে, যেহেতু আমি ওখানে কখনো যাই নাই, আর গ্রামীণ পরিবেশ একটু ভালোও লাগবে, কিছু কাজও ছিল আসলে। তো এই যে এখানে যাওয়ার টাইমে রাস্তাগুলো অনেক সুন্দর লাগতেছিল, আমার অনেক পছন্দ হয়েছে আসলে জায়গাটা, মানে একদম গ্রামের একটা এনভায়রনমেন্ট ছিল। আর অনেক দিন পরে গাছে ফ্রুট দেখলাম, সব কিছু দেখলাম, তো অনেক ভালো লাগছে। তো এই যে আমরা গাড়ি থেকে নেমে একটু করে হেঁটে বাসা মানে চলে আসলাম। তো বাসায় এসে এই যে একদম গ্রামের ঘরের মতোই অ্যাজ ইউজুয়াল, এদিকে মাসুদ বসে আছে, আমিও বসে আছি, গল্প সল্প করতেছি। দেন দাদি বললো যে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করে দেখতে। তা আমি, মাসুদ, সিনান এদিকে বৃষ্টি পড়ার কারণে একটু ময়লা হয়ে গিয়েছে আসলে। যারা যারা গ্রামে যায় বা গ্রামের বাড়ি আছে তারা তো বুঝে গ্রামের পরিবেশটা কেমন। এই যে দাদি সিনানকে ডাকতেছে, মানে আমরা আমাদেরকে আরেকজনের বাসায়, এটা পাশের বাসা আর কি, মানে যাচ্ছিলাম, দেখাচ্ছিল সবাইকে যে আমার নাতি আসছে, এরকম এরকম মানে ইন্ট্রোডিউস করাচ্ছিল আসলে। তো এই যে এখানের পরিবেশগুলো দেখে আসলে অনেক ভালো লাগতেছিল। এই যে এখানে গাছে কাঁঠাল, গাছে আম, মানে কলা, লিচু সব ধরে আছে। এই যে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, ভিডিও শর্ট নিই। এই যে গাছে ছোটো ছোটো কাঁঠাল ধরে আছে, সিনানের তো অনেক পছন্দ হয়েছিল। তো এখানে বের হয়ে দেখতেছি এখানে পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, কিন্তু যদিও পেয়ারাগুলো ছোট ছোট ছিল, বাট সিনান আমাকে খুব বিরক্ত করতেছিল যে ওকে যাতে দিয়ে ও গাছ থেকে পারবে, বাট সে বেচারা তো পারতে পারবে না, তো আমি পেরে দিচ্ছি। এবার দেখেন তার কি পরিমাণ রাগ, সে জাস্ট নিয়ে ঠাস করে ফেলে দিল, মানে সে এটা নিবে না, সে কাঁঠাল পারবে, আম পারবে। তো আমি তাকে বললাম যে বাপ আমি কিভাবে পেরে দিব, বাট আমার কাছে জিনিসগুলো অনেক মজার লাগতেছিল। অনেক দিন পরে, যেহেতু আমরা আমাদের গ্রামের বাড়িতে যাওয়া হয় না অনেক দিন, অনেক দিন পরে এরকম একটা পরিবেশ দেখছি, তো অনেক মজা লাগতেছিল আসলে, মানে এনজয় করতেছিলাম ব্যাপারগুলো। তো এদিকে সিনান আমাকে আসলে অনেক জ্বালাচ্ছিল, তো ওকে ফাইনালি ও আমাকে বলতেছিল যে পাশের বাসায় আন্টিদের আম গাছ থেকে সে আম পারবে, কিন্তু আসলে আমগুলো কাঁচা কাঁচা ছিল, তো আমি শুধু শুধু পারতে চাচ্ছিলাম না, কিন্তু তার জ্বালানির এত প্রচুর পরিমাণে ছিল যে আমি শেষমেশ ওখানে গিয়ে ওকে দেখাচ্ছি যে দেখো এগুলো তুমি পারতে পারবে না। এই যে ওদের এখানে একটা আম গাছ ছিল, এটা সম্ভবত আম রূপালি গাছ ছিল, এখানে অনেকগুলো আম ছিল, বাট ওগুলো কাঁচা কাঁচা ছিল, ওগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। কিন্তু এই ছেলে তো আমাকে কি পরিমাণে ডিস্টার্ব করতেছে আপনারা জাস্ট দেখে বুঝেন। আমি অনেক অ্যাভয়েড করতেছি ওকে যে না নানি। এই যে দেখেন গাছে আম ধরে আছে, একদম নিচু নিচু, তো সেও ধরে মানে এনজয় করতেছে ব্যাপারগুলো যে না সে আম ধরবে, আম নিবে।
তাই কেমনে বুঝাই যে এই কাঁচা আম খাওয়া যাবে না, কিন্তু তাও ফোর্স করতেছিল। তাই আমি তাকে এদিক থেকে সরাই ওই পাশে নিয়ে গেলাম। বাট অনেক সুন্দর লাগতেছিল আসলে, মানে বাগান বাগান মনে হচ্ছিল, চারপাশে ফ্রুটের গাছ ছিল। এই যে এখানেও আম ধরেছিল। আমি ওকে দিলাম যে আচ্ছা নে একটা, তুই নে, তোর যেহেতু এত ইচ্ছা। কিন্তু ওগুলো অনেক শক্ত ছিল, ও নিতে পারতেছিল না। শেষমেশ আমি ওকে নিয়ে দিলাম, সে তো মহা খুশি। এই যে আম দেখাচ্ছে ওর বাপকে। তো এবার তাকে আমি বের করলাম যে বল, মানে কারণ ও ওইখানে যতক্ষণ থাকবে ততক্ষণই জ্বালাচ্ছিল, এটা লাগবে সেটা লাগবে। তা আমি তাকে নামিয়ে দিলাম। নামিয়ে আমি আন্টিদের বাসার সামনে আমি একটু ভিডিও মানে নেওয়ার জন্য ঢুকছি। আবার আমি মানে আমিও সেমই আসলে, আমি এদিকে পেয়ারা পাড়তেছিলাম, বাট পেয়ারাগুলো অনেক মানে কাঁচা ছিল, যার কারণে পেয়ারাগুলো আসলে খাওয়া যাচ্ছিল না, বাট শুধু শুধু পারলাম আর কি। এই যে দেখেন আম গাছটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক, কারণ এরকম ফল ফ্রুটের গাছগুলো কেন জানি মানুষের খুব নজর লেগে যায়, পরে দিয়ে আর মানে হয় না। তো সবাই মাশাল্লাহ বলবেন, কারণ এটা যারই গাছ, তারা যাতে ফ্রুট খেতে পারে। তো এই যে এখানে ঘরের পিছনে এরকম পাহাড় ছিল, এটা একটা বাউন্ডারি ছিল, এটা আসলে মূলত পাহাড়ি জায়গা ছিল। তো আমরা দুপুরে ভাত টাত খেয়ে চলে আসলাম। এই যে দেখেন কলাও ধরে আছে। তো রাতে এখানে আমাদের গরু, এটা হচ্ছে আজিম ভাইয়াদের গরু। এই গরুটা অনেক সুন্দর, মানে বিউটি কুইন একটা গরু, বিউটি কিং হবে, কুইন না আসলে। তো ওর ভিডিও নিচ্ছিল। এখানে এই যে আজিম ভাইদের আরেকটা গরু ছিল, এখানে মানুষ বসেছিল আসলে। আর এদিকে জিহানের মাথার উপরে সিনান উঠে স্পাইডারম্যান হয়ে গেছে, দুষ্টামি করতেছে। তো গরুকে তো সবাই আদর করে, ভাবলাম আমিও একটু আদর করি। আমি যে গরুর গায়ে হাতে এভাবে মাথায় টাতে চুলকা দিচ্ছি একটা ব্রাশ নিয়ে গরুর, কিন্তু অনেক ভয় পাচ্ছি। দেখেন আমার আর গরুর ডিস্টেন্সটা দেখলে বুঝতে পারবেন আমি কি পরিমাণের ভয় পাই গরুকে। এটা অ্যাকচুয়ালি সবাই বুঝে বা জেনে গেছে এতদিনে যে আমি গরুকে অনেক ভয় পাই, কিন্তু তাও আমি অনেক সাহস নিয়ে করতেছি। মানে আমারও ইচ্ছে করে আসলে গরুর সবার মতো করে করতে, কিন্তু আমি ভয় পাই, কি করব বলেন। তো এই যে গরুকে একটু আদর টাদর করতেছিলাম, আবিরকে বললাম যে ভাই আমাকে একটু ভিডিও করে দাও, কারণ সবার এত এত ভিডিও, মানুষ তো মনে করবে যে আমি কিছু করি নাই, দেখছিল আমিও করি।
দাঁড়ান, আমরা যাবো, এখানে যাবো, একটু একটু পরে যাবো।
রেডি?
এখন না, এখন না, এখন না, একটু পরে, একটু পরে যাবো, একটু পরে।
ক্যামেরাম্যান তুমি আর কিছু বলবে? যাও
আপনার ব্লগে কি বলবো, এখানে বললে তো ভয়েস ওভার দিয়ে দিবেন। এই কিছু বলো, ব্লগের উদ্দেশ্যে কিছু বলো, বলো কিছু বলো, বলো কিছু বলো।
না, ভয়েস ওভার দিব না, এটা ডিরেক্ট যাবে।
এই ও আপনার ব্লগের হচ্ছে তোর এতটুকুই মন্তব্য, কিছুই না। এসে এসে
আউ ভাই।
তাও একটা আছে।
রেডি গেছে তো, ইয়া গেছে।
তো আবিরও সিনানকে কোলে নিয়ে সিনানকে একটু সামনে, বাট সিনানের সাহস আমার চেয়ে বেশি, যেটা আমি বুঝি, কারণ সে গরুর অনেক কাছে যায়, গরুকে অনেক আদর যত্ন করে। সে একদম তার বাপের মতোই হয়েছে, সারাদিন গরু গরু গরু, সে নিজেও গরু হয়ে যায় কিছুক্ষণ পর পর পর, মানে গরু আসার পর তার দিন শুরু হয় গরু দিয়ে, রাত শেষ হয় গরু দিয়ে, তার লাইফটাই গরুময় হয়ে গেছে গা, যা বুঝতে পারলাম। তো তারা অনেক এনজয় করতেছে। দেখেন এখানে তারা মাথার উপরে তুলে তুলে রাখছে দুইটা বাচ্চাকে, এটা ছিল আফরাজ। দেন আফরাজকে নিয়ে দুষ্টামি করতেছে, সিনান বলতেছে, সিনানও ওকে দোদো দিবে, এই আর কি কাহিনী। মানে আসলে কুরবানিতে এমনি সচরাচর আমরা বাসা থেকে বের হই না, বাট কুরবানিতে যখন গরু আসে এরপরে মোটামুটি আমরা সবাই বের হই, একটু গরু নিয়ে মজা সজা করি। তো আমরা সবাই বসে গেলাম উনো খেলার জন্য। এই যে এখানে আবির ছিল, আলভি ছিল, মানে মাসুদ ছিল, সবাই ছিল। আমরা বসে বসে কি করব, আর গরু দেখবো আর এদিকে উনো খেলতেছিলাম। নর্মালি তো আসলে হয় না, বের হওয়া হয় না বা এভাবে বসে এরকম আড্ডা সাড্ডা দেওয়া হয় না। কুরবানিতে গরু আসলে একটা আমেজ হয়, সবার মধ্যে একটা মানে খুশি খুশি ভাব আসে, ঈদ ঈদ ভাব লাগে। তো ঈদ তো সব কিছু মাপ, মানে ঈদের মধ্যে সব কিছু মজা। এই যে আমি আমার কার্ড দেখাচ্ছিলাম উনোর।
বাম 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 ভিডিও।
জিততি না হাইতি।
ইয়া কোথায়?
ভাই দাঁড়িয়ে না।
ডাক্তার দেখাইও আরে
মুসা
মারো না ভাই।
মুসা পাইলে না
এর আগে তো আমাকে দিছিল, আমি তো রুমে বসে অনেকক্ষণ আগে।
ওই সে এবার মারতেছি কার্ড সরিবা।
মাপ সাম্মাইস্টার।
কি দেখাবি?
এক্সচেঞ্জ করছি তার লগে।
জিরো থেকে হিরো হইতে মাথায় মনে রাখিও। নিজে এলে
জিতবি তুই। নাইস।
হইছে হইছে।
তুই যাইত কেন না তুই পারবি।
এখন কার, এখন কার?
তুই কার্ডটা তো সবই দিকে টাকা দিচ্ছ।
কার্ডটা ব্যাক কোনো স্যার আমি বুঝলাম।
চকলেট এনে দিয়ে মনে একবার এক বক্স চকলেট বাজি। আপনার ভিডিও এরা
দিছস? দাও না, কোনটা দিতাম?
ব্লগ এমন একটা জিনিস। বাজি মারতাম, বাজি নাও। এই এখানে কিন্তু দুইটা কার্ড দিয়ে যাবে না, +2 এলে +2 নিবে, যে এখানে করে গেল।
হ্যাঁ, এখানে দুইটা কার্ড দিতে পারবে না, একটা পানিশ চলবে। তোমার কাছে বদল এসেছে।
সব কাট দেখে।
কি বলেন?
আমার ছেলে জাস্ট বসার স্টাইলটা দেখেন, আমরা তো এদিকে উনো খেলতেছি কিন্তু সে তো মোবাইল চালাচ্ছে, মানে কি একটা অবস্থা। দেন উনো টুনো খেলার পরে বললাম যে একটু ঝালমুড়ি খাওয়া হোক। তো এটা ছিল রাশকু, সবাই বলতেছিল যে রাশকুর হাতের ঝালমুড়ি অনেক মজা। তো বললাম যে যাও রাশকু বাবা নিয়ে আসো। তো ওকে মাসুদ বললো যে যাও বাইরে থেকে সব কিছু নিয়ে আসতে, সে নিয়ে টিয়ে এসে হাজির হলো। এই যে এখানে আবির তার ইনস্টাগ্রাম আইডি দেখাচ্ছে সবাই ফলো দিয়ে দেওয়ার জন্য, বাট এখানে ভালো করে মনে হয় বোঝা যাচ্ছে না, বাট যারা বুঝে যাচ্ছেন মেয়েরা যেয়ে ফলো দিয়ে আসবেন আর কি। তো এদিকে রাশকু ঝালমুড়ি টালমুড়ি মেখে দিয়ে দিল, আমার ছেলে টেস্ট করতেছে, আমিও নিয়ে টেস্ট করলাম। বাট আসলেই ঝালমুড়িটা আমার কাছে মজা লাগছে, যেটা সত্যি কথা। ওর কাছ থেকে আমিও শিখলাম নতুন একটা জিনিস, ঝালমুড়িতে কি কি দেওয়া লাগে। তো ঝালমুড়ি টালমুড়ি নিয়ে তো সবাই কাড়াকাড়ি, মোটামুটি ঝালমুড়ি অনেক খাওয়া দাওয়া শেষ। এরপর সবচেয়ে মজার বিষয় কি জানেন, ঝালমুড়ির সাথে সাথে আবির গরুর ভুসিও খেয়ে ফেলছে। জাস্ট দেখেন, মানে আমি ফার্স্টে বিশ্বাস করতে পারতেছিলাম না,
ওকে খাওয়াই দি।
ছি,
এই যে গরুর ভুসি, দেন সে আবার খাইলো, দেন
মরা
গরু, আবির গরু।
আমি বুঝতে পারলাম যে আসলে আবির কতটুকু গরু প্রেমী, কারণ সে গরুকে অ্যাকচুয়াল ভালোবাসে, কারণ সে গরুর খাবারও খায়, শুধু গরুর মাংস
দেখে আবার করো তো ট্রিক্সটা দেখি,
না, সত্যি খাইছি না।
খায় না।
দেখি।
মানে আপনারা জাস্ট দেখেন, মানে একটা মানুষ, ওকে দেখে এবার আমার ছেলেও মানে বলতেছে আমিও খাবো, কিন্তু বেচারাকে কিভাবে বুঝায় যে ভাই গরু তুই গরুর খাবার তুই খাইতে পারবি না।
খাইছে ভাই। আল্লাহ, আমার ছেলে খাই ফেলতেছে।
ওকে দেখে তাসিনও খাওয়া শুরু করছে যে হ্যাঁ আমি দেখি টেস্টটা কেমন। এখন দেখিয়েন আপনারা যারা যারা দেখতেছেন তারাও আবার খেয়ে দেখিয়েন না টেস্ট কেমন, আর যদি খেয়ে দেখেন আমাকে জানাবেন টেস্টটা কেমন। তো এখানে এরা গরুকে আদর যত্ন করতেছে সবাই মিলে, আমার জামাই, আমার বাচ্চা আবির, এরা সবাই আদর মানে বলতেছে আচ্ছা একটা ভিডিও নিই। আসলে এই গরুর তো কয়েকদিন পরে চলে যাবে, দেন এই ভিডিওগুলো দেখি গরুগুলোকে মিস করবো, এটা আর কি। গরু মানে কুরবানি যাওয়ার পরে কেন জানি এর পরের দিন মানে বাড়িটা কেমন জানি একদম খালি খালি হয়ে যাবে। এই যে এদিকে আয়রা দুষ্টামি করতেছে।
অনেক মিস করব আসলে সব কিছু। এই কোরবানি ঈদ, তারপরে ঈদ, এগুলো আসলে আমাদের একটা আলাদা মজা, মানে অনেক মজার যায় দিনগুলো, সবাই অনেক মজা করি এই আর কি। ঈদের দিন বা কুরবানির দিনের চাইতে এই যে এগুলোর আগে পরের দিনগুলো বেশি মিস করা হয়। তা আমিও একটু করে বসে গরুকে আদর টাদর করতেছিলাম, কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম। মাসুদ আমাকে অনেক সাহস দিয়ে বসাচ্ছে, সিনানও দেখাচ্ছে যে মাম্মা এভাবে করো। এবার সিনান করতেছে, এবার দেখেন আমার ছেলের কত সাহস, গরু যখন একটু নাড়া দিল সে এবার চলে গেল। তো সিনানের পাশাপাশি তার বাপও একটু আদর যত্ন করবে গরুকে, মানে আমরা সবাই গরুকে নিয়ে টাইম কাটাচ্ছি এখন মোটামুটি, যেহেতু কয়েকদিন পর গরু চলে যাবে এই আর কি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো, যেহেতু কুরবানি আসতেছে, আমি চাচ্ছি কুরবানির আমি কয়েকটা সিরিজ করবো, মানে কয়েকটা ভিডিও বানাবো, যেহেতু আপনারা সবাই অনেক অনেক পছন্দ করেন কুরবানির ব্লগগুলো বা ঈদের ব্লগগুলো, ঈদে তো কখনো করা হয় নাই। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।